আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বড় দরগা শাহ মখদুম পীরের মাজারের পাশে একটা মসজিদ। এটা হচ্ছে বড় মসজিদ হিসাবে পরিচিত। এই মসজিদটা আমি যতদূর শুনেছি, এই মসজিদটা নাকি মাটির নিচ থেকে এক রাতে উঠেছে। আমি যদিও সঠিক জানি না, তবে আশেপাশে মানুষজনের কাছ থেকে শুনলাম, তো বললো যে হ্যাঁ, এই মসজিদটা এক রাতে নাকি মাটির নিচ থেকে উঠেছে। এটা গায়েবী মসজিদ হিসাবে সবাই চেনে জানে। আর এই মসজিদের পাশে আছে শাহ মখদুম মাজার শরীফ, ইয়েমেনি মাখদুম শাহ মখদুম মাজার শরীফ। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে এটা ঘুরে দেখাচ্ছি পুরা মাজার এবং যে সমাধি যেখানে আছে সেটাও দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা কেউ প্রথম দেখে থাকলে সবাইকে দেখানোর সুযোগ করে দিয়েন। এটাই হচ্ছে মাজার শরীফ, আর পাশেরটা হচ্ছে গায়েবী মসজিদ। তো মাজারের অনেক বড় মিনার করছে। এই যে মাখদুম, এটা কি লেখছে, হযরত মাখদুম শাহ ইয়ামেনি। তো আমার কাছে মসজিদের পরিবেশটা অনেক ভালো লাগছে, নিরিবিলি। তারপরে অনেক প্রাচীনকালের মসজিদ, অনেক পুরাতন মসজিদ, এটা দেখেই বোঝা যায়। আর এই মিনারটা করছে নতুন, এটা মাজারের উপরে মিনারটা করা হয়েছে। আর এই যে এইটা হচ্ছে ওই গায়েবী মসজিদের বাহির থেকে। আল্লাহ তাআলার অশেষ রহমত যে মসজিদটা দেখতে পেরেছি, গায়েবী মসজিদ, সেই মসজিদটা দেখতে পেরেছি। কারো দেখার ইচ্ছা থাকলে চলে আসবেন, স্থান সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা, বড় মসজিদ হিসাবে পরিচিত।